গ্রেফতার হওয়া ব্যক্তির ত্রিশটি আইনগত অধিকার নিয়ে আলোচনা করব। গ্রেফতার হওয়া ব্যক্তির আইনগত অধিকারসমূহ সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা ব্লাস্ট বনাম বাংলাদেশ দেশের পবিত্র সংবিধান, ফৌজদারি কার্যবিধি, পিআরবি, দণ্ডবিধি, নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইনসহ বেশ কিছু আইনে বলা হয়েছে। আসুন বিষয়টি সুস্পষ্টভাবে জেনে নেওয়া যাক। এক নম্বরে, কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের সময় পুলিশ নিজের পরিচয় দিবে এবং প্রয়োজনে উপস্থিত অন্যান্য ব্যক্তিকেও তার পরিচয়পত্র দেখাবেন এবং কারণ দর্শাবেন। অর্থাৎ গ্রেপ্তার হওয়া নাগরিকের এ অধিকার আছে যে কোন কারণে তাকে গ্রেপ্তার করা হচ্ছে এবং তার গ্রেপ্তারের জন্য কোনো ওয়ারেন্ট আছে কিনা। তার মানে এই নয় যে গ্রেপ্তার করতে হলে অবশ্যই ওয়ারেন্ট লাগবে, কারণ ফৌজদারি কার্যবিধিতে বলা হয়েছে যে পুলিশের যুক্তিসঙ্গত সন্দেহ হলে ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করা যাবে। দুই নম্বরে, আর যদি পুলিশ ব্যতীত কোনো সাধারণ নাগরিক বা ব্যক্তিবর্গ অপরাধকারী ব্যক্তিকে বা অপরাধী বলে ঘোষিত কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করেন, সেক্ষেত্রে দেরি না করে তাকে যত দ্রুত সম্ভব নিকটস্থ পুলিশ অফিসারের কাছে অর্পণ করবেন অথবা পুলিশ অফিসার না থাকলে তাকে থানা হেফাজতে দিবে। তিন নম্বরে, যুক্তিসঙ্গত কারণ ছাড়া কোনো পুলিশ অফিসার গ্রেপ্তার কার্যকর করতে গিয়ে কোনোভাবেই শারীরিক বা মানসিক আঘাত করতে পারবে না। আর যদি করতেই হয় তাহলে তা যতটুকু প্রয়োজন ঠিক তার অধিক করা যাবে না। চার নম্বরে, গ্রেপ্তার কার্যকর করতে গিয়ে আইন অনুযায়ী ব্যতীত এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না যাতে উক্ত ব্যক্তির জীবন, স্বাধীনতা, দেহ, সুনাম বা সম্পদ হানি ঘটে। পাঁচ নম্বর, গ্রেপ্তারকারী কর্মকর্তা গ্রেপ্তারের পরে দেহ তল্লাশি করতে পারেন এবং দেহ তল্লাশি করে প্রয়োজনীয় পরিধেয় বস্ত্র ব্যতীত যে সকল মালামাল তার নিকট পাওয়া যাবে তা নিরাপদ হেফাজতে রাখবেন এবং একটি তালিকা তৈরি করে গ্রেপ্তার ব্যক্তিকে অবহিত করতে হবে। ছয় নম্বরে, যদি কোনো মহিলা গ্রেপ্তার হয় তাহলে অবশ্যই অপর কোনো মহিলা দ্বারা তার দেহ তল্লাশি করতে হবে। নারী দেহ তল্লাশির সময় সব ধরনের শালীনতা রক্ষা করতে হবে এবং সে সময় কোনো পুরুষ সেখানে উপস্থিত থাকতে পারবেন না। সাত নম্বরে, কোনো নারীর হাতে যদি ধর্মীয় প্রতীক হিসেবে শাখা বা কাচ বা লোহার চুড়ি থাকে তা খুলতে বলা যাবে না। তল্লাশি সম্পন্ন হওয়ার পর যেসব জিনিস আইন শৃঙ্খলায় নিয়োজিত কর্মকর্তা হেফাজতে নেবেন তার একটি তালিকা প্রস্তুত করে গ্রেপ্তার ব্যক্তিকে অভিহিত করে তাতে তার স্বাক্ষর নিতে হবে। গ্রেপ্তারের পর আটক ব্যক্তিকে হাতকড়া পরানো হয়। পুলিশে হাতকড়া ব্যবহারের জন্য নিয়মকানুন সম্পর্কে বলা হয়েছে, কিন্তু আটককৃত ব্যক্তি যদি মহিলা, শিশু, বৃদ্ধ বা অসুস্থ হয় তাহলে তাকে হাতকড়া পরানো যাবে না। নয় নম্বরে জামিনযোগ্য মামলায় গ্রেপ্তার ব্যক্তির ক্ষেত্রে হাতকড়া ব্যবহার করা যাবে না। কোনো সাক্ষীকে আদালতে উপস্থিত করার জন্য পরোয়ানা জারি করা হলে ওই সাক্ষীকেও হাতকড়া পরানো যাবে না। অজামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থার পরিমাণ বিবেচনায় রেখে হাতকড়া পরাতে হবে। দশ নম্বরে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গ্রেপ্তারকৃত সব ব্যক্তির নিরাপদ জিম্মার জন্য দায়ী থাকবে। কোনো ব্যক্তিকে থানায় আনার পর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার প্রথম দায়িত্ব থাকে গ্রেপ্তার নারী ও পুরুষ বন্দীদের হাজতে আলাদা থাকার ব্যবস্থা করা। এগারো নম্বর, গ্রেপ্তার ব্যক্তির হাজতখানা থেকে পলায়ন বা আত্মহত্যার কাজে সহায়তা হতে পারে এমন কোনো বস্তু লুকানো আছে কিনা তা নিবিড়ভাবে তল্লাশি করে দেখতে হবে। সেই সঙ্গে বন্দির দেহে আঘাতের চিহ্ন আছে কিনা তা ভালোভাবে পর্যবেক্ষণ করা। এমন আঘাতের চিহ্ন পরীক্ষা করার সময় অবশ্যই উপযুক্ত ব্যক্তি বা সাক্ষীর সামনে পড়তে হবে। বারো নম্বর, যদি আঘাতের চিহ্ন থাকে তবে দ্রুততম সময়ে চিকিৎসার জন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকটতম হাসপাতালে প্রেরণ করবেন এবং চিকিৎসকের প্রত্যয়নপত্র গ্রহণ করবেন। চিকিৎসকের এমন প্রত্যয়নপত্রের কপি গ্রেপ্তার ব্যক্তিকেও সরবরাহ করতে হবে। তেরো নম্বর, থানায় গ্রেপ্তার ব্যক্তিকে যে কোনো প্রকার ক্ষতির জন্য থানা কর্তৃপক্ষ দায়ী থাকবে। থানা হাজতে থাকার জন্য অন্তত ছত্রিশ বর্গ ফুট স্কেল বিশিষ্ট জায়গা দিতে হবে। হাজতে কোনো রকম আহত বা অসুস্থ হলে তার প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং সুপেয় পানি ও খাবার সরবরাহ করতে হবে। চোদ্দ নম্বরে, গ্রেপ্তারের পর কোনো প্রকারের শারীরিক নির্যাতন বা নিষ্ঠুর ব্যবহার করা যাবে না। জোর করে কোনো স্বীকারোক্তি আদায় করা যাবে না। গ্রেপ্তারের সময় বিনা কারণে যদি পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গ্রেপ্তার ব্যক্তিকে কোনো প্রকার আঘাত দান, ক্ষতি বা লাঞ্ছনা বা করা বা একটি অপরাধ এবং বাংলাদেশের সংবিধানের স্পষ্ট লঙ্ঘন বলে বিবেচিত হবে। বাংলাদেশের সংবিধান কাউকে নির্যাতন করা নিষিদ্ধ বলা হয়েছে। কোনো ব্যক্তিকে যন্ত্রণা দেওয়া যাইবে না কিংবা নিষ্ঠুর, অমানসিক বা লাঞ্ছনাকর দণ্ড দেওয়া যাইবে না কিংবা কাহারও সহিত অনুরূপ ব্যবহার করা যাইবে না। পনেরো নম্বর, গ্রেপ্তারের পর আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের দ্বারা নির্যাতনের অভিযোগ ওঠায় সরকার দুই হাজার তেরো সালে নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইন প্রণয়ন করে। সেখানে আইনি হেফাজত নির্যাতন একটি অপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে এবং নির্যাতনকারী আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। ষোলো নম্বর, গ্রেপ্তারের সময় যদি গ্রেপ্তার হওয়া ব্যক্তি বন্ধু বা নিকটাত্মীয় পাশে না থাকে তবে গ্রেপ্তারের পরে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার ব্যক্তির বলে দেওয়া আত্মীয় বা বন্ধুকে গ্রেপ্তারের তারিখ সময় হেফাজতে রাখার স্থান, থানার নাম অবহিত করতে হবে। সতেরো নম্বর, গ্রেপ্তারকৃত ব্যক্তির ইচ্ছানুযায়ী পুলিশ তার পছন্দ মতো আইনজীবী বা নিকট আত্মীয়দের সঙ্গে পরামর্শ করতে বা দেখা করতে দিতে হবে। আটকের চব্বিশ ঘন্টার মধ্যে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করা করাতে হবে। আঠারো নম্বর, কোনো পুলিশ অফিসার যদি কাউকে পলায়ন ছাড়াই গ্রেপ্তার করে তাহলে ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত চব্বিশ ঘন্টার বেশি নিজের হেফাজতে রাখতে পারবেন না। চব্বিশ ঘন্টার আগেই ধৃত ব্যক্তিকে নিকটতম ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করতে হবে। উনিশ, গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ বা তথ্যগুলো যুক্তিসঙ্গত এবং তাকে জেলে রাখার যথেষ্ট উপকরণ, মামলার কাগজপত্র রয়েছে এমন পরিস্থিতিতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট গ্রেপ্তার ব্যক্তিকে কারাগারে প্রেরণের নির্দেশ দিবেন, অন্যথায় তাৎক্ষণিকভাবে তাকে মুক্তির আদেশ দিবেন। বিশ নম্বরে, গ্রেপ্তার ব্যক্তিকে পুনরায় জিজ্ঞাসাবাদের রিমান্ডের প্রয়োজন হলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদেশক্রমে করতে হবে। জিজ্ঞাসাবাদের আগে ও পরে ওই ব্যক্তির স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। ব্লাস্ট বনাম বাংলাদেশ মামলায় রিমান্ড সম্পর্কে উচ্চ আদালতের সুস্পষ্ট নির্দেশনা আছে, তবে পনেরো দিনের বেশি পুলিশ হেফাজতে রিমান্ড রাখা যাবে না। একুশ নম্বর, যদি কোনো শিশুকে গ্রেপ্তার করা হয় তাহলে শিশু আইনের আটচল্লিশ ধারা মোতাবেক তাকে জীবিত জামিন দিতে হবে। শিশুদের বড়দের সাথে বিচার করা যাবে না, শিশুদের জামিন দিতে হবে, কারাদণ্ড দেওয়া যাবে না এবং সংশোধনের প্রতিষ্ঠানে পাঠাতে হবে। বাইশ নম্বর, আসামির অপরাধটি যদি জামিনযোগ্য হয় তাহলে অবশ্যই তাকে জামিনে মুক্তি দিতে হবে। বিশেষ ক্ষেত্রে জামিনের অযোগ্য অপরাধেও জামিন দিতে হবে সুবিবেচনা সাপেক্ষে। নম্বর তেইশ, আদালত বা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে বাধ্য করা যাবে না। অভিযুক্ত ব্যক্তি রাজ সাক্ষী হতে পারবেন, সাফাই সাক্ষী নিতে গিয়ে শপথ নেওয়া যাবে না। নাম্বার চব্বিশ, গ্রেপ্তার ব্যক্তি শ্রেণীভুক্ত হয়ে বিশেষ সুবিধা নিতে পারবে, যে কোনো রিপোর্টের নকল পাবে, বিচারে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত নির্দোষ দাবি করতে পারবে এবং তাকে আসামি বলা যাবে না। আনীত অভিযোগ প্রমাণের দায়িত্ব চাপানো যাবে না। অভিযুক্তর উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। নাম্বার পঁচিশ, পুলিশ থেকে ম্যাজিস্ট্রেট সবাই দ্রুত বিচারের ব্যবস্থা করবেন। বিচার পরবর্তী নির্দোষ হলে বেকসুর খালাস দিতে হবে, কোনো অমানবিক ও নিষ্ঠুর দণ্ড দেওয়া যাবে না। নাম্বার ছাব্বিশ, যদি আদালতের রায়ে অসন্তুষ্ট হন তাকে আসামি আপিলের সুযোগ পাবেন, দণ্ডিত হওয়ার ক্ষেত্রেও জামিন পাবে। নাম্বার সাতাশ, হাইকোর্টের অনুমোদন ছাড়া মৃত্যুদণ্ড কার্যকর করা যাবে না। নাম্বার আঠাশ, গর্ভবতী মহিলার ক্ষেত্রে মৃত্যুদণ্ড স্থগিত রাখতে হবে। নাম্বার উনত্রিশ, যে কোনো ক্ষতিপূরণ ও পুনর্বাসনের অধিকার থাকবে। নাম্বার তিরিশ, একই অভিযোগে কোনো ব্যক্তিকে দুইবার বিচারের আওতায় আনা যাবে না।